বাসায় মাছ মাংস থাকুক না থাকুক, ডিম থাকলে যথেষ্ট। ডিম থাকলেই এরকম সুস্বাদু একটা ডিম বিরিয়ানি রান্না করা খুবই সহজ। তো এখানে আমি একটু বিরিয়ানির জন্য মশলা নিয়ে নিচ্ছি, জিরা, গোলমরিচ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী একসাথে এলাচ দিয়ে পেস্ট করে নিব একটা। তারপরে আদা, রসুন আর পেঁয়াজ সামান্য, এখানে একটা স্টার, দারুচিনি, তেজপাতা, আলু, পেঁয়াজ কুচি। প্রথমে আলুগুলো ভেজে নিব। আসলে প্রিয়জনদের জন্য যা রান্না করেন না কেন তারা সবই পছন্দ করে, আর যারা খেতে ভালোবাসে তাদের কাছে যে কোনো রান্নাই যদি আপনি দেন একটু সুন্দর করে যত্ন করে, তারা সেটাই পছন্দ করে। পেঁয়াজগুলো বেরেস্তা করে নিলাম, কিছু বেরেস্তা তুলে রেখে বাকি বেরেস্তার মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সেই বিরিয়ানি মশলাটা। এটা কিন্তু অন্যান্য বিরিয়ানির মতোই, জাস্ট এখানে মাংস হবে না, শুধু ডিম দিয়ে রান্না হবে। পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এ পর্যায়ে একটু গুঁড়া মশলা দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, কোনো হলুদের গুঁড়া ব্যবহার করব না। সবটাই পরিমাণ মতো, আপনি কতটুকু চাল নেবেন তার উপর। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ, আমি একটু ঘন করে গুলে রেখেছিলাম। যদি টক দই থাকে টক দই দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি এটা দিয়ে কাজ চালিয়ে দিলাম। এবার মশলাটাকে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিব। বিরিয়ানির টেস্ট কিন্তু এটার মশলা কষা। কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু আলু বোখারা 4টা, দিয়ে আরও ভালো করে একটু মশলাটা কষিয়ে নিব। এ পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিব আর আলুগুলো। এটাকে কয়েক মিনিট ঢেকে ভালো করে ফুটিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু ডিমটা তো বয়েল করায়, ডিমটা সিদ্ধ করার কিছু নাই। আর একটু টমেটো সস দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। এবার ডিমটা তুলে রাখবো। তুলে ধুয়ে রাখা চালটা দিয়ে ভালো করে ভুনে নিব। ভুনতে ভুনতে চালটা যখন একদম আঠালো হয়ে কড়াই থেকে উঠে আসবে তখন কিন্তু এটা ভাজা হয়ে যাবে। তারপর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। রান্নাটা একটা শিল্প, আপনি যাই রান্না করেন না কেন সেটা যদি একটু আদর যত্ন দিয়ে রান্না করেন সেটা অবশ্যই খেতে ভালো হয়। আর একদম যখন কিছুই খেতে মন চাচ্ছে না তখন এমন ডিম বিরিয়ানি রান্না করে খেতেই পারেন, খুবই ভালো লাগবে আশা করি। এবং এটা বেশ টেস্ট হয়েছিল খেতে। আমার ছেলে তো অনেক বেশি পছন্দ করে আমার রান্না, এবং সে কয়েকদিন যাবতীয় আসলে ডিম বিরিয়ানি খেতে চাচ্ছিল। এবার আমি পানিটা শুকিয়ে গেলে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ দিয়ে দিব। এবার নাড়াচাড়া করে কিছুক্ষণ দমে রেখে দিব। এরপর কিন্তু আমার বিরিয়ানি হয়ে গেছে এবং বিরিয়ানির যার এত পছন্দ সে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি ডিম বিরিয়ানি। পাশে বাসায় ছিল কাবাব, আমি একটু কাবাব ভেজে দিয়েছি এবং সে কিন্তু সাইন দিয়েছে যেটা তার অনেক পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো জানাবেন।